লিটন কুমার দাস, সৌম্য সরকার, বিসিবি নির্বাচক, বিসিবি, বাংলাদেশ ক্রিকেট টিম, এই সব যদি আমি এই সিরা জুতা, এই আমার সিরা জুতা দেখছেন, সিরা জুতা কিন্তু বালা জুতা না, কারণ এই সিরা জুতার যোগ্য না। এই সব যদি আমি এই জুতা দিয়া তিন বেলা থেরাপির মতো ফিরতে পারতাম, গাল দিয়ে মাতালে চাই আছে, তাহলে নিজের জিদরা নিজে কমাইতে পারতাম, কন্ট্রোল করতে পারতাম। কন্ট্রোল করতে পারতাছি না তো। কারণ কি? সকালে ঘুম থেকে উঠে যখন কি ফেসবুকে ঢুকি, ঢোকার পর যেই যখন কি নিউজটা বাংলাদেশ ইউএসের সাথে, ইউএস এর একটা টিমের সাথে 2-0 সিরিজের ব্যবধানে হারে, তখন কি নিজের কন্ট্রোল করা যায়? একটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই, মানে ওয়ার্ল্ড কাপ খেলতে গেছে, মেইন পর্ব না, প্রস্তুতি ম্যাচে নিজেকে নিজে কন্ট্রোল করা যায়? তাহলে ওরা ভালো টিমের সাথে কি করব? বিশ্বকাপের মানে মেইন পর্বের আগে যদি ওরা মানে সিরিজগুলো হারে, মানে 2-0 ব্যবধানকে ভাবতে পারছেন ইউএসএ টিমের সাথে? এখন বলবে যে ওরা 4-6 দেশের প্লেয়ার মিললে আর মানে একটা টিম গঠন করছে। কেন, তোরা কি মানুষ না? তোরা গায়ে কি রক্ত নাই? তোরা কি লেডিস? এই কাউয়ার কাউয়া, এই সব বীর আছে না, এই সিরাজ জুতা ফিরতে পারতাম তিন বেলা, তাহলে নিজের গায়ের মানে জিদ্রা মরত। লিটন কুমার দাস আর ওর তো পাইলে আমি দুটা জুতা ফিরে বেশি দিলাম হলে প্রত্যেকটা সিরিজে। আর ওর দোষ দেবো কি? বিসিবি নির্বাচকের জুতা দিয়ে ফিরন দরকার। ও পরপর সিরিজ মানে বিপিএল থেকে শুরু করে মানে প্রত্যেকটা সিরিজ তারপর ইনিংস খারাপ করতেছে, তারপরে ওরে এত সমালোচনা, তাহলে ওরে ইউএসএ টিকিট দিব কি করতে দিল কেন? এ সৌম্য সরকার। আরে ভাই, এই দুজনের কাছে কি বিসিবি জিম্মি হয়ে গেছে? প্রত্যেকটা ম্যাচ প্রত্যেকটা ইনিংস খারাপ করলে তারপর ওদেরকে, তাদের ওদেরকে, তারপর ওদেরকে, বুঝলাম না কিছু। আর প্লেয়ার নাই, ওদেরকে চান্স দেয়, ওরা খারাপ করলেও চান্স, এক্সপিরিয়েন্স নেই। আর কবে খেলবি তোরা? আর কবে মানুষ হবি? কবে উন্নত হবি? আফগানিস্তান একটা টিম কই ছিল কই আছে দেখছস তোরা? এত যে রাগ হয়েছে সকালে নিউজটা দেখে ফেসবুকে, কিন্তু সব সামনে পাইতাম না। থেরাপি দাও, জুতা থেরাপি, ওষুধের মতো। সকালে এক থেরাপি সব দিনে, দুপুরে এক টাইম থেরাপি, বিকেলে এক টাইম থেরাপি। তোরা বাংলাদেশে খেলা একটা ক্রিকেট এত ইমোশনের একটা খেলা, সবাই ইমোশন নিয়ে তোরা খেলোস, তোরা এই ইমোশনটা রক্ষা কর।
একটু ভালো খেল, হারা তো একটা লিমিটেড জাত আছে। ইউএস এর সাথে একটা টিমের সাথে হারছিস, এত লজ্জা রাখার কই মানে যাক মতো কোথায় দেশও আসিস না, এটা লেবার কামলা দে। আর দেশে আইলে তোরা দিয়ে হাল চাষ করাম, গরু মানে গরুর পরিবর্তে যে ট্রাক্টরের পরিবর্তে যে গরু আগে হাল চাষ করতো, কাঁধে জোয়াল দিয়ে দিয়ে হাল চাষ করিস, আর উন্নত হইব দেশের। তোদেরকে দিয়ে আর খেলা হইব না। নইলে লেবার this, daily labour হিসাবে কাজ করিস। ফালতু প্লেয়ার, ইমোশন নিয়ে গেল ক্রিকেট প্রেমীরা। বিশ্বকাপের আগে কোয়ালিফাই মানে এই অবস্থা, প্রস্তুতি ম্যাচে নির্লজ্জ বেহাইয়া। দেখ তোরা জুতা দিয়ে ফিটলে আমার জুতা মান সমান যাইব, জুতা ফিটলাম না, যাক। আর জুতা দিয়ে উঠে রাখলাম। হোয়াইট ওয়াশ হওয়ার যদি হয় তাহলে এই জুতা দিয়ে আবার আবার ব্যবহার করলাম।